দর্শক, এখন রয়েছে দেশের প্যাকেটজাত খাদ্যের উৎপাদন ও বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন হক গ্রুপের নির্বাহী পরিচালক কাজী তৌহিদুজ্জামান। কাজী তৌহিদুজ্জামান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
এই কোভিডে কিছু চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে প্যাকেটজাত খাদ্যের এই সেক্টরে একটা বেশ ভালো মুভমেন্ট ছিল। সে বিষয়টা জানবো, চ্যালেঞ্জগুলো জানবো, এই মুহূর্তের অবস্থানে একটু জানতে চাই।
ধন্যবাদ। প্যাকেটজাত ফুড না, আসলে ফুড তো মানুষের সব সময় দরকার, সেটা কোভিড হোক আর কোভিড না থাকুক, মানুষ ফুড ছাড়া বাঁচতে পারবে না।
হুম হুম সেটাই।
তবে কোভিডের পিরিয়ডে কিছু ভিন্নতা আসছে। ভিন্নতা হলো যে মানুষের প্যাকেটজাত ফুডের প্রতি আগ্রহটা বেড়েছে স্বাভাবিকভাবেই, যেহেতু আহ রেস্টুরেন্ট বা বাইরের খাবারগুলো মানুষ অ্যাভয়েড করতে হয়েছে, কারণ হলো বাধ্য হয়েই বাইরে যাওয়া বন্ধ হয়েছে। তো বাইরের ফুড তো বন্ধ হওয়াটাই স্বাভাবিক, রেস্টুরেন্টের ফুড বন্ধ হওয়া স্বাভাবিক। মানুষ যখন হাইজিন শিখেছে তখন খোলা খাবারের প্রতি থেকে সরে আসছে। তো এইরকম প্যাকেটজাত বলতে আসলে যেটা হলো, প্যাকেটজাত বলতে কিন্তু একটা অনেক বড় সেক্টর। আসলে আমরা কাজ করি ছোট একটা সেক্টর নিয়ে, যেমন আমরা বিস্কিট, ওয়েফার, এরকম চকলেট, চিপস, স্ন্যাক্স জাতীয় ফুড নিয়ে। কিন্তু প্যাকেটজাত বলতে গেলে আপনি ফুড বলতেই কিন্তু সবই প্যাকেটজাত করা যায়। এখন আপনারা, আমরা একসময় ছোটবেলায় চিন্তা করতাম চাল, ডাল, লবণ এগুলো আবার প্যাকেট লাগে নাকি, মানুষ খোলাই কিন্তু। কিন্তু আপনি এখন দেখেন চালও প্যাকেটজাত হয়, লবণও প্যাকেটজাত হয়, ডালও প্যাকেটজাত হয়। তো এইগুলা আসলে অনেকগুলা তারতম্য আছে। আমি যে কোভিডের পিরিয়ডের কথা বললেন, যে কোভিডের মধ্যে আসলেই প্যাকেটজাত ফুডের মার্কেট বড় হয়েছে, চ্যালেঞ্জও গিয়েছে অনেক এবং এখনো যাচ্ছে। We are facing মানে নানা রকম প্রবলেম ফেস করতে হচ্ছে। এর মধ্যেও কনজিউমার হয়তো বুঝতে পারছে না যে আসলে আমরা কি ফেস করছি, বাট আমরা যত কষ্টই হোক, যত প্রতিকূলতাই আসুক, আমি কনজিউমারের দোরগোড়ায় হাতের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং এটাই মনে করি আমাদের সেবা। আমরা শুধু যে বিজনেস করছি তা না, আমরা মানুষকে, জনগণকে সেবাও করছি। কারণ তার কারো হাতের কাছে যদি প্রোডাক্ট না পেত, দোকানে টাকা নিয়ে যে প্রোডাক্ট নেই, তাহলে টাকা দিয়ে কি হতো? এইটা কিন্তু একটা আহ বড় চ্যালেঞ্জ ছিল প্রথম দিকে, এখন যদিও অনেকটা স্বাভাবিক। বাট প্যাকেটজাত ফুডের জায়গা যেটা হলো যে এখানে অনেকগুলা জিনিস আমাদেরকে এখন নতুন করে শিখতে হচ্ছে। প্যাকেটজাত করলেই কি হবে? আমি একটু আগে যেটা বললাম যে আপনি যখন খোলা চাল দু কেজি বাজার থেকে কিনেন, যখনই এটা প্যাকেট হয়ে যাবে, সেম চালটা কি প্যাকেট হবে?
কারণ তা কিন্তু নয়, এখানে কিছু প্রসেস করতে হয়। এইটা জানতে হবে যে আসলে প্রসেস করতে হলে প্যাকেটটাকে, চালটাকে প্যাকেট করতে হলে কি কি প্রসেস করতে হয়। এই টেকনোলজিটা যদি না জানা থাকে তাহলে ওই চালটা ফাঙ্গাস পড়বে, ওই চালটা পোকা হবে, আলটিমেটলি কিন্তু ওই চালটা মানুষ আর কিনবে না, তাহলে প্যাকেট করে কিন্তু ক্ষতি হয়ে গেল। এই জায়গাটায় এরকম আমরা যদি আহ যে কোনো একটা বেকারি থেকে একটা কেক কিনি, আপনি তো কেক কিনে নিয়ে আসছেন, স্লাইস কেক সাপোজ, এটা লাইফ থাকে দুই তিন দিন বা পাঁচ দিন সাত দিন খুব বেশি হলে। যখনই এটা প্যাকেট হয়ে যাবে তখন এটা লাইফ দিতে হবে three months or six months. তখন কিন্তু এটাকে কোনো প্রসেসের মধ্যে, এইটাকে কোনো একটা টেকনোলজির মধ্যে দিয়ে প্যাকেট করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই প্রোডাক্টটা ছয় মাস বা তিন মাস লাইফ পাবে না। তো সেই ক্ষেত্রে আমাকে জানতে হবে শুধুমাত্রই কি টেকনোলজিটা ইউজ করলে হবে, আমাকে কিছু ম্যাটেরিয়াল ইউজ করতে হয়, সেই টেকনোলজিটাও জানতে হবে, সেই ম্যাটেরিয়ালটা কি মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়ে যাবে, শুধু আমার প্রোডাক্টকে সুন্দর দেখাবে কিন্তু মানুষের শরীরের জন্য কি এটা হেলথের জন্য ঠিক থাকবে সেটাও চিন্তা করতে হবে। এইরকম প্যাকেট জাত যখন আসে তখন কিন্তু এই প্রসেসিং এর চিন্তাগুলোও আসে এবং সেই টেকনোলজি নোহাউটা জানা, প্যাকেট জাত করতে হলে আসলে আমাদের কি কি চ্যালেঞ্জ আছে।
তার মানে এখন প্যাকেটজাত বলতে আসলে অনেক প্রকারভেদ আমরা দেখতে পাচ্ছি, অনেক হাইজিনের ব্যাপার চলে আসছে, আপনি প্রযুক্তির কথা বলছেন সেটা চলে আসে, কোয়ালিটি, সে যে ডিজাইন, অনেক বিষয় আসলে এখানে চলে আসে। সেই বিষয়গুলো আরেকটু জানতে চাই আমরা।
অ্যাকচুয়ালি যেটা হলো, আমরা অনেক সময় যদি আমি রেডি ফুড রেডি ফুড প্যাকেজের কথা বলি, তাহলে আমরা সবসময় এমফাসিস করি কি টেস্ট, এটা খেতে ভালো, এই জিনিসটাকেই আমরা সাধারণত প্রথম যে জিনিসটা দেখি খেতে ভালো, খেতে ভালো হলেও এটা মানুষ রিপিট কিনে। মানুষ কি কি দেখে একটা প্যাকেট, মানে যে কোনো রেডি ফুড কিনতে গেলে প্রথম তার প্যাকেজিংটা দেখে বা ওই ব্র্যান্ড ইমেজটাকে দেখে, তারপরে টেস্ট দেখে, এরপরে চিন্তা করে যারা একটু সচেতন যে এই প্রোডাক্টটা এই কোম্পানিটাকে কতটুকু ট্রাস্ট করা যায়, সে কি হাইজিনটা মেনটেন করেছে কিনা, কোয়ালিটিটা ঠিক রেখেছে কিনা, প্রোডাক্টটা দেখতে মানে প্রোডাক্টের টেক্সচার দেখতে ঠিক আছে কিনা। তারপরে আমরা যদি প্রোডাক্টের কথা বলি বিভিন্ন এজের জন্য, যেমন আমরা যদি একটা ইনফ্যান্ট প্রোডাক্ট যদি আমরা ইনফ্যান্ট প্রোডাক্টের মতো করে না তৈরি করি তাহলে সেই বাচ্চার ডাইজেশনের সমস্যা হবে। আবার যদি আমরা একটা অ্যাডাল্ট প্রোডাক্ট সেটা ইনফ্যান্ট প্রোডাক্ট যদি অ্যাডাল্টকে দিই তাহলে তার শরীরের জন্য ওটা কোনো কাজে লাগবে না। এই জিনিসগুলা বুঝে এই সেই জন্যই আমি বললাম যে আসলে টেকনোলজিস্ট এবং প্রসেসিং জ্ঞানটা থাকাটা খুব জরুরি। আদারওয়াইজ যদি আমাদের এই প্যাকেটজাত যে কোনো প্রোডাক্টের প্যাকেটজাত করতে হলে আসলে কি কি জিনিস ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হয় এবং এই প্রোডাক্টটাকে সেলফ লাইফ ফুল রাখার জন্য কনজিউমারের কাছে সে যাতে সেফ প্রোডাক্টটা পায়, টেস্টটা ঠিক থাকে, কোয়ালিটিটা ঠিক থাকে, হাইজিনটা ঠিক থাকে, এবং শুধু এই কোয়ালিটি টেস্ট ঠিক থাকলেই হবে না, সেই প্রোডাক্টটা কি ছয় মাস পরে বা তিন মাস পরে প্রোডাক্টটা তার শরীরের জন্য ক্ষতিকারক হয়ে যাচ্ছে কিনা, এই যে নো হাউটা বোঝা।
তো এত কিছু ঠিক রাখার জন্য এত কিছু ঠিক রাখার জন্য প্রযুক্তির সাথে সাথে দক্ষ জনশক্তি তো আসলে দরকার, সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেই জন্য আমাদের এই জায়গাটা, আমাদের দেশে আসলে এই জায়গাটায় কিছু ঘাটতি আছে যে দক্ষ ফুড টেকনোলজিস্ট আমাদের দেশে ওইভাবে তৈরি হয় নাই। যদি আমি বলি ইনস্টিটিউশনের দিক দিয়ে যারা আসলে শিক্ষিত জনশক্তি মানে ফুড টেকনোলজিস্ট, আমাদের দেশে ওই রকম ফুড টেকনোলজির ওরকম কোনো খুব বেশি রিচ কোনো মানে ইনস্টিটিউট নাই। তো আমাদের দেশে যারা আসলে ফুড টেকনোলজিস্ট হিসেবে কাজ করে তারা দেখে শেখা, মানে অন্য দেশ থেকে যারা আমরা হায়ার করে এনেছি, এটাও ভালো দিক। এরকম ভাবে অনেক টেকনোলজিস্ট তৈরি হয়েছে। এবং কোভিড কিন্তু আরেকটা জিনিস শিখিয়েছে আমাদেরকে, সেটা হলো আগে আমরা যে কোনো কথাই হলো বাইরে থেকে একটা টেকনোলজি হায়ার করে নিয়ে আসতাম, এই কোভিড আসার পরে কিন্তু এইটার সুযোগ আর নাই। তার মানে আলটিমেটলি কিন্তু আমাকে অনলাইনে ওদের থেকে শিখে আমার এই লোককে কিন্তু এই কাজটা করতেছে, তার মানে এদের লার্নিং বেড়েছে। কোভিড কিন্তু আমাদেরকে অনেক কিছু নতুন করে দিয়েছে, যেটা আমরা আসলে কোভিড না আসলে শিখতামই না কখনো, মানে আমাদের শিখতে হতো না, এইটা বাধ্য হয়ে শিখতে হয়েছে। আমি বলবো যে এইটা আমাদের একটা বড় ইমপ্রুভমেন্ট হয়েছে। এবং এখন যেটা দরকার যে আমাদের এই সেক্টরটাকে, এই টেকনোলজি তৈরির জায়গাটাকে আরো রিচ করা দরকার, তাহলে আমরা কম কস্টে কম কস্টে কস্টে আমরা ভালো প্রোডাক্ট, রাইট প্রোডাক্টটা রাইট কনজিউমারের কাছে। আপনি এখন কোশ্চেন করতে পারেন যে তাহলে কি এখন আমরা রাইট প্রোডাক্টটা দিচ্ছি না? ডেফিনেটলি দিচ্ছি। আমরা এনশিওর না হওয়া পর্যন্ত কিন্তু একটা প্রোডাক্ট কোনো বাজারে দেই না বা দেওয়ার প্রশ্নই আসে না, সেইখানে কোনো অনিশ্চয়তার কোনো ব্যাপার নাই। তবে এই জায়গাটায় আমাদেরকে অনেক সতর্ক থাকতে হচ্ছে, যেহেতু আমরা এই নোহাউটা আমাদের কাছে ওইভাবে ছিল না। তো স্বাভাবিকভাবে এখন আমরা অনেকটা ইকুইপড। এরকম প্রত্যেকটা, এখন যেমন আমরা রেডি ফুড নিয়ে কাজ করছি, যখন রেডি ফুড না, যেটা আমি চাল ডালের কথা বললাম, ওইটাও কিন্তু প্রসেসিং এর মধ্যে আসতে হয়। তো আমাদেরকে আসলে ব্যাপারটা হলো যে প্যাকেটজাত ফুড বলতে হিউজ সেক্টর, অনেক বড়, মানে এত বড় যেটা আমরা যদি টোটাল প্যাকেটজাত ফুডের মার্কেটটাকে এখন অ্যানালাইসিস করি, তাহলে বাংলাদেশের টোটাল প্রোডাক্ট সেলের একটা বড় অংশ এই প্যাকেটজাত ফুড কভার করে।
সেটাই তো, দক্ষ জনশক্তির মাধ্যমে এই সেক্টর আরো অনেক ইতিবাচক হবে সে প্রত্যাশা আমরা করে আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের প্যাকেটজাত খাদ্যের উৎপাদন ও বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম হক গ্রুপের নির্বাহী পরিচালক কাজী তৌহিদুজ্জামানের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। কাজী তৌহিদুজ্জামান, কোভিডকালীন আমরা এই সেক্টর অর্থাৎ প্যাকেটজাত খাদ্যের এই সেক্টর নিয়ে আমরা নানা কিছু জানছিলাম আপনার কাছ থেকে। একটু জানতে চাইবো যে সম্ভাবনাময় একটা সেক্টর, সেই সম্ভাবনার দিকটা আসলে আপনি কিভাবে দেখেন, বিশেষ করে এক্সপোর্টের ক্ষেত্রে কি অবস্থা, সবকিছু নিয়ে একটু জানতে চাই আপনার কাছে।
হ্যাঁ, সম্ভাবনা তো অবশ্যই। আমি যেটা একটু আগে বলছিলাম বিরতির আগে, যে আসলে এই সেক্টরটাকে টোটাল প্যাকেট জাত ফুডের কথা যদি বলি, তাহলে বাংলাদেশের টোটাল প্রোডাক্টের একটা বড় অংশ কাভার করে এই প্যাকেটজাত ফুডে। তো স্বাভাবিকভাবেই এটা থেকে আমাদের গভর্নমেন্ট প্লাস প্রাইভেট সেক্টরে যারা আছে সবারই টেক কেয়ার কেয়ারিং গুলো, আগে একসময় সরিষার তেল, সয়াবিন তেল বা আদার্স নারিকেল তেলও মানুষ প্যাকেটজাত বা ফুড কন্টেনারে চিন্তা করতো না, বোতলে চিন্তা করতো না, লুজ কিনতো সবকিছুই। এখন আপনি প্রত্যেকটাই কিন্তু প্যাকেটে চলে আসছে। আগে একসময় আপনি দেখেন ফ্রোজেন ফুড ছিল না, তো এগুলো সবই তো প্যাকেটে আসছে। আপনি চাল, ডাল, লবণ, আটা থেকে শুরু করে গুঁড়া মশলা, আগে সব আহ হলুদ মানুষ কিনে নিয়ে আসতো বা পাটায় বাটতো, এখন সবই প্যাকেটে চলে আসছে। ইভেন আপনি মাংসের মশলা, গরুর মাংসের মশলা কিছুই লাগে না, মাছের মশলা আপনি দিয়ে দিলে চটপটি হালিমের মশলা সবই আপনি রেডি পাচ্ছেন, সবই কিন্তু আলটিমেটলি প্যাকেটের মধ্যে চলে আসছে। তো সম্ভাবনার জায়গাটা তো অনেক বড় আসলে। এখন এটা সারা পৃথিবীকেই আমরা যেটা খোলা প্রোডাক্টটা ছিল সেটাকে কিন্তু এক্সপোর্ট করা যেত না, প্যাকেটজাত হওয়ার পরেই কিন্তু এক্সপোর্টের জায়গাগুলো বড় হচ্ছে, প্রসারিত হচ্ছে। সারা পৃথিবীতে আমরা এখন পাঠাচ্ছি প্রোডাক্টগুলো। এবং এই কোভিড এর মধ্যেও কিন্তু আরো একটা সম্ভাবনার জায়গা তৈরি হলো যে আগের থেকে এক্সপোর্ট বেড়েছে, বা বেড়েছে কারণ কারণ হলো যে যেই দেশগুলো থেকে ওই প্রোডাক্ট গুলো আসতো তারা এফেক্টেড, আবার যারা এই প্রোডাক্ট গুলো করে ওই বিক্রি হয় তারাও আসলে প্যাকেটজাতর প্রতি তাদের আগ্রহটা বেড়েছে কারণ কোভিড এর কারণে। কারণ ইউরোপ আমেরিকার দেশগুলোতে কিন্তু আরো বেশি এফেক্টেড, তো তাদের প্যাকেটজাত খোলা খাবারের থেকে তারা তারাও সরে আসছে। তাদের স্বাভাবিকভাবে তাদের কিন্তু এই প্রসেসিং ফুডের প্রতি আহ ডিমান্ডও বেড়েছে। তো ডিমান্ড বাড়া মানেই কিন্তু আমার এক্সপোর্ট বেড়ে যাওয়া। তো এই সম্ভাবনার জায়গাগুলো কিন্তু অনেক, লোকাল মার্কেট প্লাস এক্সপোর্ট মার্কেটে, এবং সেই জায়গাটা আসলে আমাদের অনেক কিছু করণীয় আছে। আমি যেটা বলবো যে লোকাল মার্কেট এবং এক্সপোর্ট মার্কেট মার্কেটের এই সম্ভাবনার জায়গাগুলা তৈরি হলেই তো হবে না, আপনাকে ব্যবহার করতে হবে। আপনার একটা ক্ষেত আছে, একটা ক্ষেত আছে, আপনি যদি চাষ করতে না জানেন, আপনি যদি চাষ না করেন, আবার চাষ করলেন, করার পরে আপনি বীজ বপন করলেন কিন্তু পানি দিলেন না, সার দিলেন না, বীজটা তো অঙ্কুরে হবে না। তাহলে you have to know যে এ আমার একটা খোলা জমি আছে, পতিত জমি, এটাকে চাষ করতে হবে প্রথমে, তারপরে এটাকে বীজ বপন করতে হবে, রাইট সেচ দিতে হবে, রাইট ফার্টিলাইজার যা আছে সেটা দিতে হবে এবং এটাকে নার্সিং করতে হবে। এটা অঙ্কুর হলেই যে গাছে ফল দিবে তাও কিন্তু না, অঙ্কুর হওয়ার পরে এর ফল দেওয়া পর্যন্ত অনেকগুলো প্রসেস থাকে একটা গাছকে আবার ফলটা ঘরে তোলা পর্যন্ত। তো আমরা ধরেন যে আমি যদি বলি যে এখন আমাদের এই সেক্টর গুলো বড় হয়েছে মানে আমাদের প্রতি জমির সংখ্যা বেড়েছে, খালি জমির সংখ্যা। এখন আমাকে চাষ করতে হবে, চাষ করে সেটাকে বীজ বপন করতে হবে, বীজটাকে নার্সিং করতে হবে, বীজ থেকে যখন ফসল হবে সেটাকে আবার আমি যদি ফসল হয়ে গেল, আমি যদি সেটাকে প্রসেস করে না তোলার জায়গা থাকে আমার, তাহলে কি আমার এইটা সুবিধা পাবো? তার মানে এই টোটাল চেইনটাকে আমাকে ঠিক করতে হবে এবং কখন কোনটা করতে হবে। কারণ হলো যে শুধু কি জানলেই হবে চাষ করলে এবং বীজ বপন করলেই আমার বা নার্সিং করলেই হবে, রাইট টাইমে যদি না করি, শীতকালের আহ সবজি যদি আমি গরমকালে করতে যাই তাহলে কি হবে? আমি যদি বর্ষার মধ্যে পেঁয়াজ লাগাতে যাই তাহলে কি আমার পেঁয়াজ হবে? হবে না। তো এই জায়গাটা বুঝতে হবে যে আসলে কখন রাইট টাইমে রাইট ডিসিশন নেওয়া এবং রাইট জিনিসটা জানা। এবং এই জন্যই প্যাকেটজাত ফুডে আমরা যারা কাজ করি, আমরা যারা কাজ করি সবারই কিন্তু এখানে অনেক কিছু লার্নিং এর সময় আসছে এবং অনেক রাইট ডিসিশন নেওয়ার সময় আসছে। শুধু যে আমরা বলবো সেক্টর বড় হচ্ছে বলেই যে সব কোম্পানি বড় হয়ে যাবে, not that. অনেক কোম্পানি কিন্তু এর মধ্যে সিকও হয়ে যাবে, হয়ে যাচ্ছেও। এখানে রাইট ডিসিশন দরকার, রাইট ডিরেকশন দরকার, রাইট এক্সিকিউশন দরকার, রাইট টাইমে দরকার। It is very important.
অবশ্যই একটা ধারণা কাজ করে যে এক্সপোর্ট যেগুলো আমরা করছি সেগুলো একটু উন্নত মানের, তো সেই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
G,
সেই সাথে হকের যে প্যাকেটজাত ফুড সেটা নিয়েও একটু জানতে চাই, আপনাদের ডিমান্ড, আপনাদের সাপ্লাই, আপনাদের কোয়ালিটি সবকিছু নিয়ে একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি যদি বলি, এটা একেবারেই আমাদের ভুল ধারণা যে এক্সপোর্টের কোয়ালিটিটা উন্নত মানের, একেবারেই না। আমরা যা আমাদের দেশের জন্য তৈরি করি সেটাই এক্সপোর্ট হয়। কি হয়, হয়তো প্যাকেজিং ভিন্ন হয়। কেন ভিন্ন হয়? কারণ ওই দেশের মানুষ আমার এই প্যাকেজিং এর কিনে অভ্যস্ত না। আমি যদি আমার মিস্টার কুকির কথা বলি, আমার সিগনেচার ব্র্যান্ড মিস্টার কুকি, আমরা এখন আমাদের চারটা সাইজে করি, একটা করি পাঁচ টাকা, একটা করি দশ টাকা, একটা করি বিশ টাকা, একটা করি পঞ্চাশ টাকা। তো এইগুলাও কিন্তু আমরা এক্সপোর্ট করছি মিডল ইস্টে, বা আমরা যদি বলি যে আফ্রিকায় বা আমেরিকা, ইউরোপের কান্ট্রিগুলাতে করছি। এখন আমরা যেমন আমাদের দেশেও যেমন ভিন্নতা আছে, আমাদের দেশে চিটাগাংয়ের লোকরা ফ্যামিলি বিস্কিট বেশি কিনে, নর্থ বেঙ্গলের লোকরা ছোট প্যাকেট বেশি কিনে। তো আমাদের কিন্তু সেইভাবেই তৈরি করতে হয়। সেম আমরা যখন ইউরোপে একটা প্রোডাক্ট পাঠাচ্ছি তখন আমাকে পাঠাতে হয় কিন্তু বড় প্যাকেট, তারা ছোট প্যাকেট কিনে না। আবার আমি যখন মিডল ইস্টে পাঠাচ্ছি, কারণ এখানে বাঙালি কনজিউমাররাই বেশি কিনে, ওখানে আমাকে ছোট প্যাকেট পাঠাতে হয়। তার মানে আমার চিটাগং হলো ইউরোপ আর আমার নর্থ বেঙ্গল হলো Middle East. তার মানে আপনার আমাকে প্রোডাক্ট কিন্তু সেম, আমরা আসলে যেটা করছি কাস্টমাইজ প্যাকেজ করে দিচ্ছি কোথাও কোথাও। একেবারেই ভুল ধারণা, এই ধারণাটা আসলে আমাদের অনেকের মধ্যেই আছে যে আমরা লোকাল মার্কেটে বোধহয় একটু বিলো কোয়ালিটি দিই আর এক্সপোর্ট মার্কেটে বোধহয় একটু হায়ার কোয়ালিটি দিই। একদমই না, একেবারেই সেম প্রোডাক্টটাই যাচ্ছে। ওই যে যেটা বললাম শুধুমাত্র প্যাকেজিং এর কিছু তারতম্য হয়, নো আদার্স। আর আরেকটা জিনিস থাকে যে কোনো কোনো দেশের আহ তাদের ডিমান্ড অনুযায়ী আমরা কিছু কাস্টমাইজ প্রোডাক্ট করে দিই। সাপোজ কেউ আমাদেরকে বলছে না তোমার প্যাকেটটা আমার চলে না এখানে, তুমি আমাকে জার করে দাও, আমরা তাকে জার করে দিই। কেউ আমাকে বলে যে তোমার এই আড়াইশো গ্রাম না, আমাকে পাঁচশো গ্রামের প্যাকেট করে দাও, আমরা করে দিই সেটা। ওই তাদের ডিমান্ড অনুযায়ী হয়তো প্যাকেজিংটা চেঞ্জ হয়। আর একটা হয় খুবই কম এখনো আমরা করি, ওটা আসলে ওই দিকে আমরা যাচ্ছি এখন, সেটা হলো যে এক্সপোর্ট মার্কেট ধরতে হলে আসলে আমরা এখনো যেটা এক্সপোর্ট করি সেটা অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি যেটা হয় কি আমাদের দেশের যে প্রোডাক্টটা হয় সেটাই পাঠাচ্ছি, তার মানে ওইখানে যারা বাঙালি কমিউনিটি আছে তারাই খাচ্ছে, কিন্তু আমরা ইউরোপের লোকের জন্য স্পেসিফিক তাদেরকে টার্গেট কাস্টমার ধরে প্রোডাক্ট এখনো ওইভাবে করছি না। আমরা শুরু করছি, কিছু কিছু করছি তাদের মতো করে প্রোডাক্ট, তাদের টেস্টের প্রোডাক্ট, কারণ তারা আসলে আমাদের এই টেস্টটাকে লাইক করে না। আমরা আসলে যাদের জন্য পাঠাচ্ছি এরা বাঙালি বা ইন্ডিয়ান বা এই সাবকন্টিনেন্টের লোকরা যারা ওখানে থাকে তারা কিনে খায়, কিন্তু অ্যাকচুয়ালি ইংল্যান্ডের লোক কিন্তু আমার প্রোডাক্ট খুব কম কিনে খাচ্ছে, কারণ তার টেস্টের প্রোডাক্টটা আমি এখনো দিচ্ছি না। আমরা শুরু করেছি ওই ক্ষেত্রে একেবারেই ওই প্রোডাক্টটা আবার বাংলাদেশে লোকরা খায় না, তো স্বাভাবিকভাবেই ওইটা আমাকে তার জন্য আমরা করছি, এরকম আসলে কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করছি আমরা।
সেটাই আমরা প্রত্যাশা করবো। আজকে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা প্রত্যাশা করব যে প্যাকেটজাত খাদ্যের এই সেক্টর আসলে আমাদের এক্সপোর্টে আরও ইতিবাচক প্রভাব রাখবে, সে প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের প্যাকেটজাত খাদ্যের উৎপাদন ও বাজার পরিস্থিতি নানা দিক এবং করণীয় নিয়ে কথা বলছিলেন হক গ্রুপের নির্বাহী পরিচালক কাজী তৌহিদুজ্জামান। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা দেড়টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। আরও আয়োজন নিয়ে আমাদের সঙ্গেই থাকুন।